ফ্রান্সের দক্ষিণ উপকূলীয় শহর কানে বসেছে চলচ্চিত্র দুনিয়ার সবচেয়ে মর্যাদাপূর্ণ আসর কান চলচ্চিত্র উৎসব। গত চোদ্দ মে পর্দা উঠেছে সাতাত্তরতম এই আসরে। ইতোমধ্যে জমকালো এই আয়োজনে নজরকাড়া লুকে ভিড় জমাচ্ছেন দেশি বিদেশি সব তারকা। এবার গোলাপি রানী হয়ে কানের লাল গালিচায় মুগ্ধতা ছড়ালেন উর্বশী রাউতেলা। বরাবরের মতো এবারের আসরেও আবেদনময়ী লুকে রূপের দ্যুতি ছড়িয়েছেন তিনি। কানের প্রথম দিনে লাল গালিচায় তোলা কিছু ছবি ইনস্টাগ্রামে শেয়ার করেছেন উর্বশী। কান চলচ্চিত্র উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে তাতে দেখা যায় গোলাপি রঙের গাউনে সেজেছেন তিনি। প্রিয় তারকাকে এমন লুকে দেখে প্রশংসা করছেন উর্বশীর ভক্তরা। রীতিমতো মন্তব্যের ঝড় উঠেছে অভিনেত্রীর কমেন্টস বক্সে। একজন লিখেছেন, তোমার সৌন্দর্যের সঙ্গে কেউ পাল্লা দিতে পারবে না, এমনকি কাইলি জেনারও নয়। আরেকজন লেখেন, গোলাপি রানী। ভারতীয় গণমাধ্যমের সূত্র অনুসারে উর্বশীর গাউনটি ডিজাইন করেছেন তারকা ডিজাইনার খালেদ ও মারওয়ান। লেবাননের বৈরুতে অবস্থিত আউট কুচার নামে একটি ফ্যাশন হাউস তৈরি করেছে অভিনেত্রীর পোশাকটি। প্রসঙ্গত, দুই হাজার পনেরো সালে মিস ডিভা ইউনিভার্স খেতাব জেতেন উর্বশী। একই বছর মিস ইউনিভার্স আসরে ভারতের প্রতিনিধিত্বও করেন তিনি। এখন পর্যন্ত সুন্দরী প্রতিযোগিতায় সবচেয়ে বেশি বিজয়ী হওয়ার রেকর্ড রয়েছে তার। পাশাপাশি বলিউডের বেশ কয়েকটি সিনেমায় অভিনয় করে নজর কাড়েন উর্বশী। নিউজ ডেস্ক, Sangbad Porikrama.